Hey, what's up, I am Posto VLOG. শুরু করছি আমার বক বক। সো that's it. তোমরা সবাই কেমন আছো? আশা করি হ্যাঁ অনেক ভালো আছে, আর আমি অনেক ভালো আছি, কারণ আজকে আমি খুব হ্যাপি। আমার একটা জ্যাঠাতো বোনের আজকে বলতে গেলে আশীর্বাদ প্লাস স্বর্ণবস্ত্র এরকম কিছু একটা হবে অনুষ্ঠান। সো এতক্ষণে বরপক্ষরা সবাই চলে আসছে আশীর্বাদ দেওয়ার জন্য। ছেলেরা আশীর্বাদের বিভিন্ন জিনিসপত্র নিয়ে আসছে। দুইটা কার আসছে মূলত, সরি দুইটা হাইস আসছে। আর সো তোমরা আমার এই ভিডিওটা ফুল ব্লগ দেখতে পারবে নেক্সট ব্লগে। সো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর চ্যানেলটি সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট করতে ভুলবে না। লাভ you, সবাই ভালো থাকবে গাইস।